নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জেনে নেব বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেতাদের বাস্তবের মায়েদের সম্পর্কে। আপনারা যদি এই সকল অভিনেতাদের বাস্তবের মাকে তা জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নম্বর 1, অর্কপ্রভ রায়। বর্তমানে star jalsha র দুই শালিক ধারাবাহিকে দেবার চরিত্রে অভিনয় করছেন অভিনেতা অর্কপ্রভ রায়। অভিনেতা অর্কপ্রভ রায়ের মা হলেন রত্না রায়। নম্বর 2, ঋত্বিক মুখার্জি। বর্তমানে জি বাংলার আনন্দী ধারাবাহিকে আদির চরিত্রে অভিনয় করছেন অভিনেতা ঋত্বিক মুখার্জি। অভিনেতা ঋত্বিক মুখার্জির মা হলেন আনন্দময়ী মুখার্জি। নম্বর 3, অর্জুন চক্রবর্তী। star jalsha র anurager chowa ধারাবাহিকে অর্জুনের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা অর্জুন চক্রবর্তী। অভিনেতা অর্জুন চক্রবর্তীর মা হলেন মিঠু চক্রবর্তী। নম্বর 4, সুমন দে। বর্তমানে জি বাংলার মিঠিঝোরা ধারাবাহিকে অনির্বাণের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সুমন দে। অভিনেতা সুমন দের মা হলেন অঞ্জনা দে। নম্বর 5, দিব্যজ্যোতি দত্ত। বর্তমানে star jalsha র anurager chowa ধারাবাহিকে সূর্যর চরিত্রে অভিনয় করছেন অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। অভিনেতা দিব্যজ্যোতি দত্তের মা হলেন অর্পিতা দত্ত। নম্বর 6, অভিষেক বোস। বর্তমানে জি বাংলার fulki ধারাবাহিকে রোহিতের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা অভিষেক বোস। অভিনেতা অভিষেক বোসের মায়ের ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নম্বর 7, প্রতীক সেন। বর্তমানে star jalsha র উড়ান ধারাবাহিকে মহারাজের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা প্রতীক সেন। অভিনেতা প্রতীক সেনের মা হলেন অনুরাধা সেন। নম্বর 8, সায়ক চক্রবর্তী। সানবাংলার অগ্নিশিখা ধারাবাহিকে রক্তিমের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা সায়ক চক্রবর্তী। অভিনেতা সায়ক চক্রবর্তীর মা হলেন রেখা চক্রবর্তী। নম্বর 9, গৌরব রয় চৌধুরী। বর্তমানে জি বাংলার পুবের ময়না ধারাবাহিকে রোদ্দুর দাশগুপ্তর চরিত্রে অভিনয় করছেন অভিনেতা গৌরব রয় চৌধুরী। অভিনেতা গৌরব রয় চৌধুরীর মা হলেন পম্পা রায়। নম্বর 10, নীল ভট্টাচার্য। বর্তমানে জি বাংলার amor sangi ধারাবাহিকে রাজের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা নীল ভট্টাচার্য। অভিনেতা নীল ভট্টাচার্যের মা হলেন রোজি ভট্টাচার্য। নম্বর 11, আদৃত রায়। জি বাংলার মিঠাই ধারাবাহিকে সিদ্ধার্থর চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা আদৃত রায়। অভিনেতা আদৃত রায়ের মা হলেন অনিন্দিতা রায়। নম্বর 12, রুবেল দাস। বর্তমানে জি বাংলার নিমফুলের মধু ধারাবাহিকে সৃজনের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা রুবেল দাস। অভিনেতা রুবেল দাসের মা হলেন কৃষ্ণা দাস। নম্বর 13, সৌম্যদীপ মুখার্জি। বর্তমানে জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকে স্বয়ংভূর চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সৌম্যদীপ মুখার্জি। অভিনেতা সৌম্যদীপ মুখার্জির মা হলেন মিঠু মুখার্জি।
নম্বর 14, সুস্মিত মুখার্জি। star jalsha র বরণ ধারাবাহিকের রুদ্রিক ব্যানার্জির চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা সুস্মিত মুখার্জি। অভিনেতা সুস্মিত মুখার্জির মা হলেন দোলা মুখার্জি। নম্বর 15, গৌরব ঘোষাল। বর্তমানে Zee Bangla র জগদ্ধাত্রী ধারাবাহিকে মেনানের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা গৌরব ঘোষাল। অভিনেতা গৌরব ঘোষালের মায়ের ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনাদের প্রিয় অভিনেতার নাম কমেন্টে জানাবেন।